আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, পুষ্টিবিদরা বলেন একটি খাবার যখন কয়েকটি খাবারের সংমিশ্রণে তৈরি করা হয় তখন সেই খাবারটি অনেক বেশি পুষ্টিকর ও ক্যালোরিবহুল হয়ে যায়, যা থেকে বাচ্চা অল্প খাবারে বেশি পুষ্টি পায় এবং দ্রুত ওজন বৃদ্ধি পায়। আজ তেমনি একটি খাবার রেসিপি শেয়ার করব। তো এই খাবারটি আট মাস বয়স থেকে তিন বছরের বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াতে পারবেন। তো এই রান্নাটি করার জন্য এখানে আমি বাসায় যে ভাতের চাল, যে চালের ভাত খাই সেই চালটাই ব্যবহার করেছি। যদিও চালটা গ্রামের এবং মোটা চাল, খুবই ভালো মানের। আপনারা চাইলে এখানে পোলাওয়ের চালও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে যেহেতু আমার হাতের কাছে গ্রামের যে চালগুলো ভাতের চাল আছে, তো এটা দিয়ে রান্না করলেও কিন্তু আমার বেবি খাবে। তো এই রান্নাটা করার জন্য তো এখানে আমি শুরুতে দেখতেই পেয়েছেন নিয়েছিলাম মিষ্টি আলু আর সেই সাথে গাজর। তো দুটোই আমি গ্রেট করে নিয়েছি, কারণ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কেটে নিতে পারেন। যত ছোট করে কেটে দেবেন খুব সহজেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। আর ভাতের চাল দিয়ে রান্না করলে তো কোনো কথাই নেই, এটা খেতেও কিন্তু খুবই মজাদার হয়। তো যাই হোক, এখানে যেহেতু আমি ব্যবহার করেছি ভাতের চাল, মিষ্টি আলু আর গাজর, তো আলাদা করে মিষ্টি করার জন্য তালমিষ্টি বা খেজুরের গুড় এগুলো আমি কিছুই ব্যবহার করব না। এখানে যেহেতু ন্যাচারাল মিষ্টি রয়েছে। আর এখানে আমি দিয়ে দিয়েছি তিনটা খেজুর। তো খেজুর তিনটাকে বিচি ফেলে তারপরে নিয়েছি। অবশ্যই খেজুরগুলো দেওয়ার আগে ভালো করে চেক করে নেবেন যে এর ভিতরে কোনো পোকামাকড় আছে কি না। তো অনেক খেজুরের ভিতরে কিন্তু দেখা যায় পোকামাকড় থাকে, তাই অবশ্যই খেজুরগুলো ধুয়ে তারপরে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আরও কিছু সময় আমি এই খেজুরের সাথে এই রান্নাটা করে নিচ্ছি। তো খেজুর তো অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে, আর সেই সাথে এখানে আমি চেক করে দেখছি যে ভাতটা আসলে কতটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি একটা মেশারের সাহায্যে মিশিয়ে দিব। তো এই খাবারটা যেহেতু ছোট বাচ্চারা খাবে, তো এত বড় আসলে দানা দানা খেতে পারবে না। যদি অনেক বাচ্চারা আছে যারা ভাতের চালে তৈরি করা খাবার খেতে পছন্দ করে না, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে পোলাওয়ের চালটা কিন্তু ব্যবহার করতে পারবেন। আর যে সকল বাচ্চাকে গরুর দুধ খাওয়ানো হয় তারা চাইলেই এই খাবারটা গরুর দুধ দিয়ে রান্না করে নিতে পারেন। আর যাদেরকে গরুর দুধ খাওয়ানো হচ্ছে না, তারা রান্নার শেষে যে পাত্রে যতটুকু নিবেন ঠিক ততটুকু পাত্রের সাথে আপনি চাইলে ফর্মুলা দুধটা মিশিয়ে দিতে পারেন, কারণ সব খাবারে তো আর একসাথে ফর্মুলা দুধ মিশানো যাবে না, তাহলে দেখা যাবে যে খাবারটা কিছু সময় পর নষ্ট হয়ে যাবে আর খাওয়াতে পারবেন না। কারণ ফর্মুলা দুধ মিশানোর পর কিন্তু আর খাবারটা বেশি সময় রাখা যায় না। তাই আমার মতো করে মানে বাচ্চা যতটুকু খাবে সেই পরিমাণে নিয়ে বাটিতে আলাদা করে উঠিয়ে তারপরে ফর্মুলা দুধটা মিশিয়ে বাচ্চাকে খাওয়াবেন। তো দেখবেন তাহলে কিন্তু বাচ্চা খুবই মজা করে খাবে। আর এই খাবারটা যেহেতু আমি এখানে আর অন্য কিছু ব্যবহার করব না, লবণও ব্যবহার করিনি, তবে এক বছরের নিচের বাচ্চার খাবারে আসলে লবণ ব্যবহার না করাই ভালো, কারণ এদের শরীরের যে কিডনি বা যে লিভার যেগুলো রয়েছে এগুলো আসলে অপরিপক্ক অবস্থায় থাকে। তো তাদেরকে যদি লবণ দিয়ে খাবার খাওয়ানো হয় তাহলে কিন্তু বাচ্চার শরীরে মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। আর খাবারটা যেহেতু মিষ্টি আলু দিয়ে তৈরি করা হয়েছে, মিষ্টি আলু তো খুবই উপকারী, সেই সাথে গাজর, যেমন মিষ্টি আলু আপনার গ্যাসের সমস্যা দূর করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বাচ্চার ওজন খুব দ্রুতভাবে বেড়ে যায়, কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলে চলে যায়। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।